নমস্কার বন্ধুরা, সুষমার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাবো লাউ পাতা দিয়ে ফিস রোল। তাই এটা রুই মাছ, এটা নুন হলুদ মাখিয়ে আগে আমি ভেজে রেখে দিয়েছি। এবার রুই মাছের পুর তৈরি করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো নুন, হলুদ, আদা রসুন বাটা আর ভাজা মশলা। এবার মাছের পুরটা দিয়ে দেবো, লেবুর রস দিয়ে দেবো। মাছের পুরটা বানিয়ে নেব। তো পুরটা হয়ে গেছে। এবার একটা ব্যাটার তৈরি করতে হবে। ঘন করে ব্যাটার তৈরি করব। চালের গুঁড়ি, এটা কালো জিরে, ভালো করে মিশিয়ে নিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব, অল্প অল্প জল দিয়ে। পুরটা এরকমভাবে লাউ পাতার মধ্যে দেব, দিয়ে এই দিয়ে এরকমভাবে আস্তে করে এরকম করে মুড়ে রাখবো। আর ব্যাটারটা তো তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটু খাবার সোডা দিয়ে দিলাম। আর এখানে গরম তেল হয়ে গেছে, এই তেলটা আমি একটু দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘেঁটে নেব। এরকম ঘন ব্যাটার তৈরি করতে হবে, পাতলা করলে হবে না। এবার ভেজে নেব।
আস্তে করে সব কটা ভেজে নেবো এরকমভাবে। দেখো লাউ পাতায় ফিস রোল তৈরি হয়ে গেছে, কতটা মুচমুচে হয়েছে দেখো, হাত দিয়ে টিপলেই বোঝা যাচ্ছে। এটা ভাতের সঙ্গে খুব সুন্দর অপূর্ব লাগবে খেতে।